ছিল অনেক শৈশব থেকেই। যখন কৃষ্ণের মাত্র 8 বছর বয়স ছিল, তখনই তারা উভয়ের প্রেমে পড়েছিলেন। কৃষ্ণের ছেলেবেলা কেটেছে বৃন্দাবনে। কৃষ্ণ তার দুষ্টুমিতে গোটা বৃন্দাবনবাসীকে প্রসন্ন করে রেখেছিলেন। বাঁশির সুরে তিনি অনেক গোপীদের নিজের কাছে টানতেন, কিন্তু সবার চেয়ে বেশি যিনি এই বাঁশির সুরে মুগ্ধ হয়ে যেতেন তিনি আর কেউ নন, স্বয়ং রাধা। রাধার সঙ্গ তিনি উপভোগ করতেন, রাধাও তাই। প্রেম যে বয়স মানে না, সে তো কৃষ্ণই প্রথম দেখিয়ে গিয়েছেন। রাধা তার চেয়ে 5 বছরের বড়, তবু দুজনে প্রেমে পড়েছেন নির্দ্বিধায়। তবে রাধা ও কৃষ্ণের আলাদা হয়ে যাওয়ার পেছনে একমাত্র কারণ কঠিন পরিস্থিতি। বৃন্দাবন থেকে কিছুটা দূরেই বর্ষনা গ্রামে রাধা বাস করতেন।